বাংলায় SIR হবে কি না এবং বাংলায় SIR হলে কি প্রেক্ষাপট বদলে যাবে তা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি, বিস্তারিত বলেছি। SIR হলে কি করণীয়, সারে কি কি নথিপত্র লাগতে পারে, যদিও এখনো অবধি কোনো নির্দেশিকা বাংলার ক্ষেত্রে নির্বাচন কমিশন দেয়নি। কিন্তু এই গোটা প্রেক্ষাপট যত সময় এগোচ্ছে একটা একটা ভিনধর্মী অর্থাৎ একটা অন্য ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট বাংলায় পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন এবং বাংলায় যে প্রেক্ষাপট পরিবর্তনের আভাস আমি দিয়েছিলাম তার সঙ্গে মিলছে কিনা আপনারা একটু মিলিয়ে দেখবেন। কিন্তু আজ মূলত যে আলোচনা আমি করব যে বাংলায় কিন্তু SIR হচ্ছেই, সারের সমস্ত প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন এবং সেই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে পিছিয়ে দেওয়ার জন্য একেবারে মরিয়া নবান্ন। কেন নবান্ন মরিয়া হয়ে উঠেছে এবং কিভাবে এই গোটা ঘটনার প্রেক্ষাপট বদলাচ্ছে বা বদলে গেছে আমি সেটা নিয়ে আলোচনা করব। প্রাথমিকভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন একেবারে বিহারে চালু হয় এবং বিহারের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে ইতিমধ্যেই 65 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে ড্রাফট রোলে। ফাইনাল রোলে সেই সংখ্যাটা কমবে না বাড়বে সেই দিকে একেবারে আমরা তাকিয়ে আছি। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সংখ্যাটা একেবারে দ্বিগুণ কি তিনগুণ হতে পারে বলে কিন্তু বিরোধীদের তরফ থেকে একেবারে পরিষ্কার হুঙ্কার বা হুঁশিয়ারি তারা দিচ্ছিলেন। এই জায়গায় দাঁড়িয়ে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ কিন্তু একটা সমস্যা বারবার করে ভুগছে, যেখানে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী এই দুটো ক্ষেত্রে বাংলা কিন্তু ভুগছে এই অনুপ্রবেশ ইস্যু নিয়ে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বাংলায় যদি SIR হয় সেক্ষেত্রে বাংলার প্রেক্ষাপট সে 65 লক্ষ থেকে সেটা 1.5 কোটি হতে পারে বলে আমাদের মত নয়, মত বিরোধী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর। কিন্তু বাংলায় SIR যে হচ্ছেই এইটার গ্যারান্টি কে দিচ্ছিল? এতদিন অবধি বিজেপি বিভিন্ন নেতারা বা বিজেপির যারা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বা নির্বাচন কমিশনের তরফ থেকে সাময়িকভাবে কিন্তু বোঝা যাচ্ছিল একেবারে কর্মকাণ্ডের জেরে যে SIR কিন্তু বাংলায় হতে চলেছে। আমরা দেখেছিলাম সম্প্রতি 11টি জেলার যে তালিকা অর্থাৎ 2002 সালের যে তালিকা, ভোটার লিস্ট তালিকা ইতিমধ্যে নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে এবং 2002 সালের যে তালিকা সেই 11টি জেলার সহ এইবার সেই জেলা মোট 20টি জেলার কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2002-এর যে লিস্ট সেটা ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে। কিছু কিছু জেলা বাদ রয়েছে, কিছু কিছু বিধানসভা বাদ রয়েছে। তার মধ্যে 284টি বিধানসভায় 130টি বিধানসভার কিন্তু ডিটেলস বা যারা রয়েছে ভোটার লিস্টের নাম বা ভোটার লিস্ট কেন্দ্রগুলোর সমস্ত তালিকা কিন্তু তারা দিয়ে দিয়েছে। 2002 সালের কথা বলছি। প্রাথমিকভাবে 2002 সালে যাদের নাম রয়েছে প্রাথমিকভাবে তাদের কিন্তু আর কোনো কাগজ দেখানোর প্রয়োজন পড়বে না। এইবারেই মজা যে 2002 সালের যে যে লিস্ট, ভোটার লিস্ট কেন নির্বাচন কমিশন দিচ্ছে? প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই প্রসেস যেটা কিন্তু বিহারেও হয়েছিল, যেটা পশ্চিমবঙ্গে হতে চলেছে, যে ইতিমধ্যেই এই যে লিস্ট, সেই লিস্ট দিয়ে সেই লিস্ট একেবারে ডাউনলোড করে সেই লিস্ট কিন্তু তাদেরকে নিয়ে নিতে হবে এবং এইটাই কিন্তু সার শুরু হওয়ার একেবারে অন্যতম কঠিন বা অন্যতম শেষ প্রক্রিয়া বলা ভালো। তার কারণ ইআরও বা এই সারের সঙ্গে যারা যুক্ত থাকবেন বা ভোটার লিস্টের সঙ্গে যারা যুক্ত থাকবেন, ভোটার নির্বাচনী তালিকায় যারা কাজ করতে যুক্ত থাকবেন, তাদের অন্য যে ট্রেনিংগুলো, সেই ট্রেনিং ইতিমধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে এবং নির্বাচন কমিশন বা সিইওর তরফ থেকে, রাজ্য নির্বাচন কমিশনের সিইওর তরফ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনকে যে আমরা কিন্তু এইবার প্রস্তুত। অর্থাৎ গতকালকার আমি বিষয়টা বলছি যে তারা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছিল যে আমরা প্রস্তুত। এই জায়গায় ভারত বা বাংলার যে পার্থক্যটা রয়েছে একেবারে সূক্ষ্ম কিন্তু একেবারে মহাপ্রকট পার্থক্য, যে বাংলা কিন্তু অনেক আগে এগিয়ে থাকে, অনেক আগে এগিয়ে ভাবে এবং গোটা ভারতের রাজ্য রাজনীতি, গোটা ভারতের যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে একটু পার্থক্য বরাবর ছিল, বর্তমানেও আছে। কেন আমি বলছি এই কথা? তার কারণ বাংলা ভাষা সার হওয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যারা বাংলা বলছে তাদেরকে আটক করা, গ্রেফতার করা, তাদেরকে পুশব্যাক করা, এই সংক্রান্ত অভিযোগ মহারাষ্ট্র, মুম্বাই, দিল্লি কিংবা আসাম থেকেও আসছে। এইখানে দাঁড়িয়েই প্রেক্ষাপট চেঞ্জ হতে শুরু করেছে। Narendra Modi বা যারা বিজেপির নেতারা রয়েছেন তারা পরিষ্কার করে বলছেন যে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের তাড়াতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে বার করতে হবে। এইখানে পশ্চিমবঙ্গের দাবি, যারা ভোট দিয়েছে, যারা বাংলা বলছে তাদের কাউকে তাড়ানো যাবে না। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বিভিন্ন জেলা সফর থেকে পরিষ্কার করে বার্তা দিচ্ছেন বা দিয়েছেন, আমরা না থাকলে, অর্থাৎ তৃণমূল না থাকলে এনআরসিতে পাঠিয়ে দেওয়া হবে, এনআরসি করা হয়ে করে ডিটেনশনে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আসামের মতন।